মকর রাশি নিয়ে। মকরের ক্ষেত্রে মে মাস কী ফল পেতে পারে? মকরের ক্ষেত্রে মে মাস দেখুন, মে ক্ষেত্রে মকরের ক্ষেত্রে যে গ্রহগুলো ট্রানজিট করছে, আপনি কিন্তু এখন থেকে বলবো আপনাকে কিন্তু যদি শুভ ফল পেতে চান বা অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করতে হয়, অবশ্যই আপনাকে দেবে অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি হওয়ার জায়গা। কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট, যেহেতু মকর এসে শনির সাড়ে কেটে গেছে, মকরের শনির সাড়ে সাতি কিন্তু বর্তমান নেই। তার মানে কী হলো, যেহেতু আপনার সাড়ে সাথে প্রবেশ করেনি বা কেটে গেছে, তৃতীয় থাকছে কিন্তু আপনার শনি শুক্র থাকছে, কানেক্ট করছে, তা দৃষ্টি করছে। দেখুন আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে দৃষ্টি করছে সপ্তম ভাগ্যের স্থানে দৃষ্টি করছে। তার মানে ভাগ্য কিন্তু আপনার কিন্তু মে মাসে কিন্তু প্রচুর মালামাল ভাগ্য ডেভেলপমেন্ট করতে পারবে, অর্থের মালামাল আপনাকে করতে পারবে। কারণ আপনার তৃতীয় পতি বৃহস্পতিকে দৃষ্টি করবে কে? রাহু। দ্বিতীয়ভাবে বসে থেকে রাহু কিন্তু দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে, এবং বৃহস্পতির দৃষ্টি করবে কিন্তু আপনার ব্যয়ভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি আপনাকে করছে বা করবে। তার মানে কিন্তু আপনাকে কিন্তু মকরের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি কিন্তু অবশ্যই করে আপনাকে কিন্তু করে দেবে। তার মানে আপনার ক্ষেত্রে উন্নতি বা প্রোগ্রেস কিন্তু বৃদ্ধি হওয়ার জায়গা দেখাচ্ছে। তার মানে কী হলো, মকরের ক্ষেত্রে আপনার যে উন্নতির বা জায়গা সে করে পৌঁছাতে গেলে বা আর্থিক ডেভেলপমেন্ট করার জায়গা, সেটা কিন্তু আপনাকে দেবে হচ্ছে কি আপনার দ্বিতীয় প্রতি শনি থাকবে তৃতীয়, মানে ব্যবসায় কিন্তু আপনি প্রচুর আয় বৃদ্ধি করতে পারবেন। কি ব্যবসা থেকে আয় বৃদ্ধি করতে পারবেন প্রশ্ন করতে পারেন আপনারা। আপনার ক্ষেত্রে আয় বৃদ্ধি করবে সেটা লিকুইড, লিকুইড কোনো দ্রব্য, লিকুইড মিনস হচ্ছে জল হতে পারে, কোনো পানীয় হতে পারে, হার্ড ড্রিঙ্কস হতে পারে, বা আপনি কোনো লোহার ব্যবসা করতে পারেন, কোনো খাদ্যর ব্যবসা করতে পারেন, বা আপনার দিক থেকে কোনো রকমভাবে খাদ্যের ব্যবসা করতে পারেন। কী খাদ্যের ব্যবসা করতে পারেন? সেটা হচ্ছে আপনার খাদ্য যেটা বলবো, সেটা যেহেতু আপনার সপ্তম পতি চন্দ্র এবং দ্বিতীয় পতি রাহু থাকছে, যে কোনো রেস্টুরেন্ট চালাতে পারেন, কোনো ধাতুগত ব্যবসা করতে পারেন, লোহার ব্যবসা করতে পারেন, সোনার ব্যবসা করতে পারেন, এবং আপনি কোনো ধাতুগত ব্যবসা, কোনো যারা স্টুডেন্ট পড়ান বা ঘুরে ঘুরে কোনো কর্ম করছেন, এদের ক্ষেত্রে কিন্তু প্রেম কিন্তু প্রচুর হারে আসবে। মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে প্রেম কিন্তু প্রচুর আসবে। বিবাহ যোগ কিন্তু দেখাচ্ছে, কিন্তু বিবাহ জীবন এখন জায়গাটা দেখাচ্ছে সেটা কিন্তু বেটারমেন্ট দেখাচ্ছে না। বিবাহ কিন্তু যোগ কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু আপনাকে দেবে বা আপনার ক্ষেত্রে প্রকাশ করে বা আপনাকে ডেভেলপমেন্ট তৈরি করবে। তাই মকরে কিন্তু আপনার ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে। এবার আসবো দেখুন আপনার আর্থিক সেভিংস কেমন হবে। আর্থিক সেভিংস কিন্তু অবশ্যই করে হবে।
কারণ এই যে দ্বিতীয় পতি তৃতীয় থেকে দৃষ্টি করছে আপনার দ্বাদশে, বিদেশে যারা গমন করতে চাইছেন, বিদেশে যারা কর্ম যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ ফল দেখতে পাচ্ছেন ট্রানজিট অনুযায়ী। আবার যারা কোনোরকমভাবে কোনো গুরু যাদের হানি হয়ে গেছে আগে, এখন কিন্তু কোনো গুরু হানি হওয়ার জায়গা নেই। সম্মান বৃদ্ধি করবে, স্থায়িত্ব কর্ম লাভ করতে পারবেন। কি কর্ম? কোনো জ্ঞান বিক্রি করার কর্ম, কোনো হার্ডওয়ার্কিংয়ের কর্ম, কোনো রকম হয়তো আপনি স্টুডেন্ট পড়ান, বা আপনি রিপ্রেজেন্টেটিভ, বা আপনি মেডিসিন নিয়ে রিপ্রেজেন্টেটিভ করছেন, বা আপনি কোনো ডাক্তারের নার্সিং ট্রেনিং করছেন, বা আপনি কোনো বইয়ের দোকান খুলেছেন বা খাতার দোকান খুলেছেন, বা কোনো মনোহারির দোকান যারা খুলেছেন, বা সোনার ওপর যারা ব্যবসা করছেন, বা আপনি কোনোরকমভাবে আর্থিক ডেভেলপমেন্ট করার চেষ্টায় রয়েছেন, সেক্ষেত্রে বলবো রাহু দৃষ্টি করছে কিন্তু আপনার ক্ষেত্রে কর্মের জায়গায়, বৃহস্পতি দৃষ্টি করছে কিন্তু আপনার কর্মের জায়গায়। তাহলে কর্ম দিকে যখনই আপনার তৃতীয় পতি দৃষ্টি করছে, বৃহস্পতির তৃতীয় পতি হয়ে দ্বাদশপতি দৃষ্টি করছে, তার মানে সে কিন্তু আপনার ক্ষেত্রে কর্মের কিন্তু একটা উন্নতির জায়গায় সে নিয়ে আসছে। তোমার সে কিন্তু কর্মের দিকে আপনাকে ডেভেলপমেন্ট করবার জন্য সে কিন্তু অগ্রসর হয়ে রয়েছে। কর্ম করতে হবে, কর্ম যে দেবে সেটাই বলছে কী কর্ম ওনার আশায় রয়েছেন। মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ ফল পাচ্ছে না, আবার খুব বেটারমেন্ট ফল পাচ্ছে না। কেন পঞ্চমতে যেহেতু তুঙ্গি হয়ে গেছে, নতুন প্রেম আসবে, অবৈধ রিলেশনে কিন্তু আপনি জড়িয়ে যাবেন দর্শক বন্ধু। হয়তো আপনার থেকে ওভার এজ কেউ লাইফে কিন্তু আপনার আসতে পারে। বলে অর্থ যদি বলে কেমন জমবে, দ্বিতীয় রাহু দাদা ভাই দিদি ভাই ক্ষেত্রে বলে হয়তো অর্থ আপনি রোজগার করবে, কিন্তু সেভিংস করা খুব সমস্যা, সেভিংস করতে দেবে না। শনি হয়তো কিপটিমি ভাব দিতে পারে, রাহু তো তা দেবে না। আরও খাদ্য গ্রহণের প্রতি আরও আকৃষ্ট হয়ে যাবে, রিচ খাবারের প্রতি, বাইরের খাবারের প্রতি আরও ইন্টারেস্ট হয়ে যাবেন আপনি, আরও খাবার খাওয়ার প্রতি ইন্টারেস্ট বেড়ে যাবে, মাছ মাংসর প্রতি ইন্টারেস্ট বেড়ে। কোনো কোনো মকর রাশি ম্যাক্সিমামটা তো খায়, কেউ কেউ না খেতে পারে, সেটা আলাদা বিষয়। ম্যাক্সিমাম কিন্তু মকর রাশি কিন্তু মৎস্য মাংস প্রিয় হয়ে থাকে, এটা আপনারা জানেন। এবার যেহেতু আসবো, সেটি হচ্ছে আপনার পঞ্চম পতি শুক্র, সেটা হচ্ছে তুঙ্গি। তার মানে আমার নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু রাহু দৃষ্টি করার জন্য ফাটকে নিয়ে সে কিন্তু আমার দেবে, কারণ যেহেতু পঞ্চমপতিকে রাহু দৃষ্টি করছে, কারণ আপনার ক্ষেত্রে কিন্তু উন্নতির শিখরে কিন্তু পৌঁছাতে পারছেন বা ডেভেলপমেন্ট কিন্তু আপনি দর্শক বন্ধু করতে পারছেন। আর্থিক উন্নতি, আর্থিক ডেভেলপমেন্ট, আর্থিক দিক থেকে আরও প্রোগ্রেসিং করবার জায়গা আপনি কিন্তু দর্শক বন্ধু সে দিচ্ছে। তাই মকরের ক্ষেত্রে কিন্তু উন্নতির শিখরে কিন্তু পাওয়া যাচ্ছে। এবার যদি আমি যদি আসি আমার আয়টা কেমন হবে, আয় প্রতি দেখুন মঙ্গল যেহেতু এটা মঙ্গল যেহেতু বছর, সে আয়ের ক্ষেত্রে কিন্তু দশম পরে আমরা ক্ষেত্রে হচ্ছে একাদশপতি মঙ্গল, সে কিন্তু রয়েছে কিন্তু আপনার ধনস্থানে দৃষ্টি করছে, সে কিন্তু ধনস্থানে দৃষ্টি করছে। তার মানে আর্থিক সেভিংস কিন্তু সে করতে দেবে বা চাইবে। যারা রাখি মালের ব্যবসা করছেন, রাখি মাল মিন্স হয়তো আপনি কোনো শস্য দ্রব্য জমিয়ে রেখেছেন, বা আপনি ডাক্তারে নিয়ে হয়তো হয়তো রয়েছেন, ডাক্তার, আপনি হয়তো ডাক্তার হচ্ছে ডেন্টাল ডাক্তার হতে পারেন, সার্জেন ডাক্তার হতে পারেন, বা অস্ত্রোপচার মানে এমবিবিএস হতে পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়া যায়। ডাক্তারের ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট, যে ডাক্তার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো উন্নতি রয়েছে, যারা ডাক্তার নিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে ভালো জায়গা রয়েছে। এর কারণ আছে, এই ডাক্তারি লাইনে যদি পড়তে যদি হয় মঙ্গলকে পাওয়ারফুল থাকতে হয়, সে মঙ্গল কিন্তু আমরা পাওয়ারফুল রয়েছে, আপনার লগ্নে রাশিতে দৃষ্টি করছে, আপনার ধনস্থানে দৃষ্টি করছে, তার মানে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে উন্নতি কিন্তু ডাক্তারের দিক থেকে দিচ্ছে। যারা ইট বা বালির খোয়ার ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দিচ্ছে, বা যারা সুদও কারবারি করছেন সুদে, তাতে পয়সা করে দারুণ ডেভেলপমেন্ট দেবে। যাদের মদের দোকান আছে বা শেয়ার মার্কেট যাদের রয়েছে, ফরেন লিকার যেটা বলতে চাইছি, বা লটারির কোনো জায়গা, সাতটা জোয়ার বোর্ড চালাচ্ছেন, ভালো ফল আপনি পাবেন। ইনলিগাল ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ইনলিগাল ব্যবসা যারা করছেন, লিগাল বলবো না, ইনলিগাল কামাতে পারবেন। এবং যাদের চাকরি যাদের চলে গেছে, আমার ম্যাক্সিমামটা মনে হচ্ছে যাদের চাকরি যাদের চলে গেছে মকর এসে মকর লগ্নের ক্ষেত্রে আমার মনে হচ্ছে চাকরিগুলো রিটার্ন পাওয়ার চান্স রয়েছে। তারা কিন্তু খুব একটা অবৈধ জায়গায় তারা কিন্তু দু নম্বরে কম করেছে। তারা কিন্তু আশা করি সবাই নিজস্ব ব্যক্তিগত পড়াশোনার চাকরি মানে চেষ্টা করেছে চাকরিটা পেয়েছে। আমার মত তাই বলছে, আমার হিসাব মতো বিচার তাই বলছে। এবার দেখুন আপনার দশমের কিন্তু সম্মান কিন্তু কর্মের জায়গায় সম্মান কিন্তু বৃদ্ধি করবে কে? বৃহস্পতি, যেহেতু আমার লগ্নের বা রাশির মিত্র, সেই বৃহস্পতি দৃষ্টি করবে কিন্তু আপনার লগ্নের উপর বা রাশির উপরে নয়, দৃষ্টি করবে আপনার দ্বাদশে, দৃষ্টি করবে কিন্তু আপনার ধনস্থানে। এটাই হবে আপনার ক্ষেত্রে অর্থের মালামালের জায়গা। মকরের ক্ষেত্রে মে মাসে দৃষ্টি করবে কিন্তু বৃহস্পতি আপনার ধনস্থানে, তার মানে আপনার ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট বা সেভিংস করতে পারবেন। কারণ গুরু যখনই চলে আসবে, গুরু হচ্ছে বৃহস্পতি, সে কিন্তু অর্থকারক গ্রহ নয়, কিন্তু গুরু কি করে, তুমি এটি করো, এই কর্ম করে তুমি অর্থ যোগান দিতে পারবে, তুমি সেভিংস করতে পারবে বা তুমি উন্নতি করতে পারবে। সেটা কিন্তু আপনার এখানে দেবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি, এবং তাকে দেখছে আবার সে রাহু। দুটোই কিন্তু দুটোর ক্ষেত্রে একটা কানেকশান তৈরি করছে। কেন বৃহস্পতি থাকছে হচ্ছে মঙ্গলের নক্ষত্রে, আবার রাহু থাকছে হচ্ছে বৃহস্পতির নক্ষত্রে। ভাবতে পারছেন তো? দুটো নক্ষত্র সে কিন্তু দুটোই কিন্তু ক্ষেত্র দৃষ্টি বিনিময় করছে। তুমি বলছো তুমি আমায় দেখো, বলে আমায় দেখো।
তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু প্রোগ্রেসিংকে সে কিন্তু বৃহস্পতির সাথে রাহু কিন্তু কানেক্টেড করে সে কিন্তু করে দিচ্ছে। তার মানে আমার কোনো সমস্যা আসার দেখা যাচ্ছে না। আপনার ক্ষেত্রে উন্নতির একটা প্রোগ্রেসিং বা ডেভেলপমেন্ট আপনি কিন্তু দর্শক বন্ধু পাচ্ছেন। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার যে কর্ম জায়গাটা, ষষ্ঠ সবাই কর্ম চায় বা অর্থ চায়, ষষ্ঠ হচ্ছে বৃহস্পতি থাকছে আমরা একাদশপতি মঙ্গলের নক্ষত্র নিয়ে, আমরা চতুর্থপতি মঙ্গলের নক্ষত্র নিয়ে বৃহস্পতি থাকছে তৃতীয় পতি দ্বাদশপতি। তার মানে সেক্ষেত্রে আমরা তিন, আপনার ছয় এবং আমরা দশ এবং এগারো এই কটা কানেক্টর সে কিন্তু করছে। তিনকে যোগাযোগ সৃষ্টি করবে, ছয় কিন্তু স্থায়িত্ব কর্মের জায়গা তৈরি করবে এবং দশম আয় কিন্তু ইনকাম দেবে। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু মকরের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতির শিখরে কিন্তু পৌঁছানোর একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। সেটা নিয়ে কোনো রকম চাপের বিষয় কিন্তু আসছে না, আপনার ক্ষেত্রে সমস্যাও কিন্তু দর্শক বন্ধু আসছে না। তাই বলি আপনাকে মকরের ক্ষেত্রে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে খুব একটা খারাপ ফল পাওয়া যাচ্ছে না। মে মাসে একটা মিশ্র ফল কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু প্রদান করছে। আর এই বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বাম।